কক্সবাজার জেলা শ্রমিক দলের সহ-সভাপতি ও সৌদি প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা মোহাম্মদ আলমগীর এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, আওয়ামী লীগের প্রভাবশালী দোসর মোশাররফ হোসেন সিকদার তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে দীর্ঘদিন ধরে হয়রানি করে আসছে। শুক্রবার কক্সবাজার শহরের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি একজন রেমিট্যান্স যোদ্ধা। দীর্ঘ 34 বছর ধরে সৌদি আরবে অবস্থান করছি এবং নিয়মিত রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখছি। পাশাপাশি গত 16 বছর ধরে বিরোধী দলের রাজনীতির সঙ্গে যুক্ত থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে এসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর। আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী। আমি সৌদি প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা। আমি জাতীয়তাবাদী দলের আদর্শে রাজনীতি করি। আমার দীর্ঘ 34 বছর প্রবাস সৌদি আরবে। আমরা দেশের উন্নয়নের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা রেমিটেন্স পাঠিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সম্মানিত দেশবাসী, সবাইকে আমি সালাম ও দোয়া জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বিগত 16 বছর আগে আমাদের যে পরিস্থিতি শুরু হয়েছিল আমাদের জন্য, বিশেষ করে যারা বিরোধী দলের রাজনীতি জড়িত আছে ওদের জন্য এই 16 বছর অনেক আতঙ্কের মাঝে দেশবাসী, সাধারণ জনগণ দিন রাত কেটেছে। আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। এই আওয়ামী লীগের দোসররা যেভাবে আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছিল, এখনো করে যাচ্ছে।
তিনি অভিযোগ করে বলেন, তার দেশে অবস্থানের সময় মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়, আর বিদেশে অবস্থানের সময় গোপনে শুনানি করে রায় দেওয়া হয়। এই প্রক্রিয়াকে তিনি আইনের অপব্যবহার হিসেবে অভিহিত করেন।
যে মামলা কোনো ভিত্তি নেই, আমি বিদেশ থেকে দেশে আসলে মামলাটা কোনো পরিচালনা করতো না, সময় নিয়ে নিয়ে থাকতো।
আমি যদি বাহিরে চলে যাই, ওই সময় মামলা, অনুপস্থিতিতে মামলাটা চালু করে। এই মামলা নিয়ে আমি বিগত কয়েকবার সংবাদ সম্মেলন করেছি। আপনারা দেশবাসী, সাংবাদিকরা, প্রশাসনরা, আমি মনে করি আমাকে সহযোগিতা করেছেন।
সংবাদ সম্মেলনে মোহাম্মদ আলমগীর দাবি করেন, 2018 সালের শেষের দিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে অপহরণ করা হয়েছিল। এই ঘটনায় তিনি কক্সবাজার থানায় লিখিত অভিযোগ দিলেও তখন মামলা নেওয়া হয়নি। অভিযুক্তদের মধ্যে মোশাররফ হোসেন শিকদার ছাড়াও ছিলেন রায়হান শিকদার ও আশরাফ। এই ঘটনায় শীঘ্রই মামলার প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি।
আমাকে 2018 শেষে, 19-এর আগে আমাকে তিন ব্যক্তির ইশারায় অপহরণ করেছে। প্রথম আসামি হচ্ছে মোশাররফ হোসেন সিকদার, দ্বিতীয় আসামি হচ্ছে রায়হান সিকদার, তৃতীয় আসামি হচ্ছে মার্শাল। আমি অভিযোগ করার পরেও মামলা নেয় নাই, মামলার পরেও অভিযোগ করার পরে কোনো আমলে নিয়ে নেই। আমার অভিযোগ কপি আমার কাছে আছে। আমি ওই অভিযোগ নিয়ে আমি আজ হোক কাল হোক একটা মামলাতে যাচ্ছি, অপহরণ মামলা, আমার কাছে ডকুমেন্ট আছে।
তিনি জানান, বর্তমানে মোশাররফ হোসেন শিকদার 66 লাখ টাকার চেক প্রতারণার মামলায় কারাগারে রয়েছেন। এছাড়াও আওয়ামী লীগ নেতা মোশাররফ হোসেন শিকদারের বিরুদ্ধে জুলাই আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলা সহ নারী ও শিশু নির্যাতন, ভূমি দখল, সুদ ব্যবসা এবং এলএ অফিসের সহ একাধিক মামলা ও অভিযোগ রয়েছে।
বর্তমান যে মোশাররফ শিকদার আমার নামে যে মিথ্যা মামলা করেছে, আমি ওই মিথ্যা মামলা আইনগত মোকাবেলা করতেছি, আইনকে শ্রদ্ধা করতেছি। আগামীতেও আইনকে শ্রদ্ধা করবো বলে আমি আশা করি। এখন আপনাদের সবাইকে, আইনজীবীদেরকে, প্রশাসনকে, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনাদের সহযোগিতা চাচ্ছি। কারণ এই মোশাররফ শিকদার একজন আতঙ্ক, এই নারী শিশু মামলায় জড়িত আছে, ওই মামলায় মনে হয় জামিন নিয়েছে। এরপরে আমার সাথে যে প্রতারণা করেছে চেক দিয়ে, 66 লাখ চেক দিয়ে, 66 লাখ টাকার চেক দিয়ে যে প্রতারণা করেছে, ওই মামলায় এখন গ্রেপ্তার আছে। মামলার নম্বর হচ্ছে CR 498/2024।
আমি নিম্ন আদালতে, উচ্চ আদালতে আমি বিচার চাচ্ছি। এই আমাদের আইনজীবী, প্রশাসন ওদেরকে সহযোগিতা না করার জন্য, কারণ আইনগত যদি উনি যদি সহযোগিতা পায়, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এই তিন চারটি মামলায় উনি, যেটা নারী শিশু মামলা আছে, হত্যা মামলার আসামি উনি। এই মোশাররফ সিকদারকে সহযোগিতা না করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রশাসন থেকে আহ্বান জানাচ্ছি। কারণ এই সমস্ত ক্রিমিনাল, ক্রিমিনাল কোথায়? সব জায়গায় ক্রিমিনাল। এলও অফিসে ওনার বিরুদ্ধে মামলা আছে, ওই ভূমি দখল, ভূমি দস্যু, এরপরে দখলবাজের মামলা আছে, এরপরে উনি একজন চাঁদাবাজ, সুদি ব্যবসায়ী, ওদেরকে আইনগত সহযোগিতা না দেওয়ার জন্য আমি আইনজীবীদেরকে ও প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।
তিনি বলেন, আমি আইনকে শ্রদ্ধা করি, আইনগতভাবেই এর মোকাবিলা করব। তবে এমন অপরাধী যেন আর কোনোভাবে রাষ্ট্রীয় কিংবা ব্যক্তিগত সহযোগিতা না পায়, সেই বিষয়ে প্রশাসন ও আইনজীবীদের প্রতি অনুরোধ জানাই। সংবাদ সম্মেলনের শেষ দিকে তিনি বলেন, আমার মতো একজন প্রবাসী রেমিট্যান্স যোদ্ধার কাছ থেকে 66 লাখ টাকা আত্মসাৎ করে উল্টো আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি ন্যায় বিচার ও জনগণের সহানুভূতি প্রত্যাশা করছি।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনাদের কাছে একটা সহযোগিতা চাচ্ছি, কারণ আসামিদেরকে এই সমস্ত অন্যায় বিগত 16 বছর যেভাবে অন্যায় করেছে, লুটপাট করে খেয়েছে, আমার 66 লাখ টাকা নিয়ে উল্টা আমাকে মামলা দিয়ে যেভাবে হয়রানি করেছে, সেই কারণে আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমি আশা করি আপনারা আমার অন্যায়ের বিরুদ্ধে আপনারা থাকবেন বলে আমি আশা করি। খুদা হাফেজ, বাংলাদেশ।